দর্শক, আমাদের নিয়মিত আয়োজন আজ পত্রিকায় অনুষ্ঠানে আপনাদের স্বাগতম। jugantor হেডলাইন করেছে, হুন্ডি ব্যাংক লেনদেন ও মোবাইল ব্যাংকিং দ্বিগুণ বেড়েছে অর্থ পাচার। এমপি আনার হত্যা নিয়ে যুগান্তরে আরেকটি হেডলাইন আমরা দেখতে পাচ্ছি, যেখানে হেডলাইনটি করা হয়েছে প্রযুক্তির সহায়তায় বেরিয়ে আসছে নতুন নাম। রপ্তানিমুখী তিন সংগঠনের প্রতিক্রিয়া, বাজেটে পোশাক খাতের প্রস্তাবের প্রতিফলন নেই। সংবাদ সম্মেলনে এফবিসিসিআইয়ের নেতারা বলেছেন, বেশি ব্যাংক ঋণের সমস্যা হবে বেসরকারি খাতে। সমকাল হেডলাইন করেছে, বরাদ্দ কম, কাটছে না নিম্নবিত্তের দুর্ভোগ, পোশাক খাতের জন্য হতাশাজনক বাজেট। শেখ হাসিনা মোদি একান্ত বৈঠক কাল। কালের কণ্ঠের হেডলাইনটি করেছে তারা বেনজীর আহমেদকে নিয়ে তাদের ধারাবাহিকভাবে কয়েকদিন ধরে প্রতিবেদন করে আসছে। আজকেও আমরা দেখছি যে তাদের হেডলাইনটি বেনজীর আহমেদের সংক্রান্ত। হেডলাইনটি হচ্ছে পুলিশ টেলিকমেও বেনজীরের ভূত, কারখানা চীনে মালয়েশিয়ায় পরিদর্শনে যান পুলিশ কর্মকর্তারা, বেনজীরের সম্পদ রাষ্ট্রের নিয়ন্ত্রণে নেওয়া শুরু। বাংলাদেশ প্রতিদিনের হেডলাইনটি, গতকাল রাতেই একটি দুর্ঘটনা ঘটেছে, একজন পুলিশ সদস্য আরেকজন পুলিশ সদস্যকে গুলি করে হত্যা করেছেন এবং এটি ঘটেছে ফিলিস্তিন দূতাবাসের সামনেই। এখানেই তারা ডিউটি কর্তব্যরত ছিলেন দুই পুলিশ সদস্য। আর এ সময় একজন অন্য অপর একজন পুলিশের গুলিতে গুরুতর আহত হয়েছেন, যিনি ইউনাইটেড হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। সেটি নিয়েই বাংলাদেশ প্রতিদিনের মূলত হেডলাইনটি, পুলিশের গুলিতে পুলিশ নিহত, মধ্যরাতে ফিলিস্তিনের মধ্যরাতে ফিলিস্তিন দূতাবাসের সামনে অভিযুক্ত আটক। বাংলাদেশ প্রতিদিনের আমরা আরও একটি হেডলাইন দেখতে পাচ্ছি, যেটি হচ্ছে বাজেট নিয়ে। কি পেলাম এই বাজেটে? ঋণের সুদ পরিশোধই বড় দুশ্চিন্তা, বাধাগ্রস্ত হবে বিনিয়োগ, বাস্তবসম্মত নয় প্রবৃদ্ধির মূল্যস্ফীতির লক্ষ্যমাত্রা। এই পত্রিকাতেও আমরা দেখতে পাচ্ছি বেনজীরকে নিয়ে একটি নিউজ আছে, যেটি হচ্ছে যে বেনজীরের রিসোর্ট জেলা প্রশাসনের নিয়ন্ত্রণে। দেশ রূপান্তরের যে হেডলাইনটি আমরা দেখতে পাচ্ছি সেটি হচ্ছে অস্ত্র না কেনায় যুক্তরাষ্ট্রের গোস্বা, সরকারের ঋণ ব্যবসায়ের মাথা ব্যথা, এবার বেনজীরের রিসোর্টের মাছ চুরি করে বিক্রির চেষ্টা। আজকের পত্রিকা হেডলাইন করেছে ওই পুলিশের গুলিতে পুলিশ নিহত বিষয়টি নিয়ে, কূটনৈতিক পাড়ায় পুলিশের গুলিতে কনস্টেবল নিহত। ইত্তেফাকের হেডলাইন, বাজেট বাস্তবায়নের চ্যালেঞ্জ, সুশাসন ও যথাযথ তদারকি, এফবিসিসিআই। নরেন্দ্র মোদীর শপথ অনুষ্ঠানে যোগ দিতে নয়াদিল্লিতে প্রধানমন্ত্রী, ভারতের প্রধানমন্ত্রী হিসেবে আজ শপথ নিচ্ছেন নরেন্দ্র মোদী। আমাদের সময় যেটি হেডলাইন করেছেন এটি রাজশাহী কেন্দ্রীয় কারাগার নিয়ে, সে তাদের হেডলাইনটি হচ্ছে ট্রাকে ভরে ভাগাড়ে ফেলা হয় বন্দীদের খাবার।
দুর্গন্ধযুক্ত নিম্নমানের খাবার খাওয়া যায় না, আদালতগামী বন্দীদের খাবার দেওয়া হয় না, বন্দির সংখ্যা ধারণ ক্ষমতার দ্বিগুণ। বণিক বার্তার হেডলাইনটি হচ্ছে আগামী তিন বছরে সরকারের ঋণ স্থিতি সাতাশ লাখ কোটি টাকা ছাড়াবে। kalbela পত্রিকায় যে হেডলাইনটি করেছে সেটি হচ্ছে গেমিং টেবিলের নামে ফের আসছে ক্যাসিনো সরঞ্জাম। মাদক নিয়ন্ত্রণ কর্তার ইশারায় চলে মাদকের কারবার। দর্শক, এই ছিল আমাদের কাছে আজকের প্রধান প্রধান পত্রিকাগুলোর শিরোনাম।